এই সময় সব ধরনের কাস্টমার বলে হিরো গ্লামার লাগবে কিনা তো একটা বন্ধ হয়ে গিয়েছিল যার কারণে এটা চাহিদা আরো বেড়ে গেছে আমার শোরুমে চলে আসছে

এই বাইকটা অনলি নয় হাজার কিলোমিটার একদম সুপার ফ্রেশ অনটা সমস্ত আছে আপনি আমাদের শোরুমে আসলে এই বাইকটা দেখতে পারেন অথবা যারা কেনার চিন্তা ভাবনা করছেন আমাদের শোরুমে আসবেন আমাদের শোরুমে তিন তিনটা বাইক আছে এই ব্ল্যাক রিক্সা তো এটা হচ্ছে অনলি নয় হাজার কিলোমিটার রানিং অন টেস্ট দেখাও আমাদের টায়ারটা ভালা করে দেখাই আমাদের চাই না আর যেহেতু অনটা সমস্ত আছে আমাদের মাধ্যমে নাম্বার করে দিতে পারবেন আপনি নিজেরা হ্যাঁ এখন পর্যন্ত হুন্ডা কোম্পানির এই বাইকটা পঁয়ষট্টি যদি আপনি সিটির ভিতরে রাজ করেন তাহলে ষাট কিলো আর যদি আপনি হাই হোতে প্রায় পঁয়ষট্টি কিলো পেয়ে যাবেন

যারা বাজেট কম প্রায় সপ্তাহের ভিতরে আসে তারা এই বাইক পারেন এবং এই বাইক টা আমরা শোরুমে আসছি নতুন একটা বাইক এই বাইক টা যিনি পেয়েছিলেন মালিক ইনি একটা ফাইনাল খেলার ফুটবল খেলার পুরস্কার হিসাবে এটা প্রথম পুরস্কার হিসাবে এটা জিতেছিলেন তো উনি ভাইটা আর ব্যবহার করেননি আমাদের শোরুমে তেল দিয়ে দিয়েছেন এটা আমরা অনলি দুইশো উনষাট কিলো রানি অনলি দুইশো উনষাট কিলোমিটার রানি এটা পঁচিশের মডেল একদম ব্র্যান্ড নিউ একটা বাইক তো আমাদের শোরুমে সে বাইকটা দেখতে পারেন আপনি যাদের বাজেট মনে করেন ষাট থেকে সত্তরের ভিতরে আছে তারাই বাইকটা দিতে পারে আমাদের প্রাইস রেগুলার প্রাইস

তো যদি স্যার এফআই বাইক এটা হচ্ছে এফআই ডিক্সের যে যা 24 এর ম্যানুফ্যাকচার অনলি 7000 কিলোমিটার রানিং এই দেখো তো সামনে একটা একদম সুপার ফ্রেশ এটা ওইদিকে নিয়ে আসো এই দেখো তো ইঞ্জিন গাড়ি ট্যাঙ্কি এবং ব্যাক সাইডে দেখাও আর সামনে যদি নিয়ে আসো ওই দেখো পিছনে টায়ার টায়ারে বিটগুলো দেখেন একদম তো কতটুকু গাড়ো আছে আর বাইকটা একদম নিউ একটা বাইক অনলি 7000 কিলোমিটার রানিং থেকে অবস্থা আছে আপনি আমাদের মাধ্যমে কাগজ করতে পারবেন এই বাইকটা আপনি যদি নিউ বাইকটা কিনেন তাহলে আপনাকে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা পে করতে হবে আমাদের এখানে টাকা আমাদের সরুমে আসবেন এসে বসে কারণের দামে কোনো কিছু সেল হয় না আপনি যদি বাইকটা কিনতে হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার টাইকল করতে পারেন অথবা আমাদের সরুমে এসে বাইকটা দেখতে পারেন আমাদের মাধ্যমে চাইলে আপনি নাম্বার করে নিতে পারবেন যদি এই বাইটা অনেক সমস্যা আছে যদি মনে করেন আপনার আপনার বিশ থেকে পঁচিশ হাজার টাকা সেই করবেন তাহলে এই বাইকটা আপনার জন্য

ইন্ডিকেটর লাইট লাগাইলা আছে এটা টায়ারটা দেখাও তো এটা হচ্ছে এমআরএফ টায়ার পিছনের দিকে লাগানো আছে একশো চল্লিশ বাই সত্তর সেগমেন্টের রেডিয়াল ট্রিপলেস টায়ার এটা হচ্ছে এয়ার কুল ইঞ্জিন এটা একশো চৌরাশি সিসি একটা ইঞ্জিন আর এটার মধ্যে আপনি পেয়ে যাবেন গিয়ার ইন্ডিকেটর আছে তারপরে টাইম টেবিল আছে তারপরে সেলের যে সেন্সর এটা আছে এটা হচ্ছে